খালেদা জিয়ার মুক্তির শর্তে সংসদে যেতে চায় নির্বাচিত বিএনপির সংসদ সদস্যরা। তাদের এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সহকর্মী জাহানারা পারভিন। জাহানারা পারভিন, নির্বাচিত যে সংসদ সদস্যরা আছেন তাদের মতামত কি? কারণ খালেদা জিয়ার মুক্তির বিষয়টি হতে পারে আইনি প্রক্রিয়ায়, হতে পারে প্যারোলের মাধ্যমে, কিন্তু এইটির সঙ্গে আসলে সংসদে যোগ দেওয়ার প্রত্যক্ষ কোনো সম্পর্ক আছে কিনা?
আসলে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে যে বেগম খালেদা জিয়া মুক্ত হতে পারেন এবং বিএনপি সংসদে যেতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে যারা নির্বাচিত হয়েছেন, কয়েকজন বিএনপির নির্বাচিত এমপির সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা যেটা বলেছেন যে সংসদে যাওয়ার ব্যাপারে তাদের আগ্রহ আছে এবং তারা যদি খালেদা জিয়ার সম্মতি শেষ পর্যন্ত পান তাহলেই তারা সংসদে যাবেন, কিন্তু তাদের উপর এলাকার জনগণের চাপ আছেন। এবং একজন সাংসদ আমাকে এটাও বলেছেন যে খালেদা জিয়া যদি মুক্ত হন জামিনে তাহলে তারা সংসদে যাবেন। তারা এখন খালেদা জিয়ার মুক্তির অপেক্ষায় আছেন। তবে একটি বিষয় হচ্ছে যে বিএনপির মধ্যে এই বিষয়গুলো নিয়ে অনেক রকম বিভক্তি রয়েছে। বিএনপির একটি অংশ আসলে মোটেই চান না যে সংসদে বিএনপি যাক, তার ফলে তারা মনে করছেন যে সরকার বৈধতা পেয়ে যাবে এবং যেহেতু তারা নির্বাচনের দিনই ফলাফল প্রত্যাখ্যান করেছেন সেই অবস্থান থেকে তারা সরে আসতে চাচ্ছেন না। কিন্তু একটি অংশ আসলে চাচ্ছে যে বিএনপির যে কজন আছে তারা সংসদে যাক। কিন্তু আমি একটি ব্যাপার বলতে চাই যে বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ অবস্থান, পয়লা বৈশাখের দিন তার সঙ্গে সিনিয়র কয়েকজন নেতা দেখা করেছেন। আমি আজকেও একজনের সঙ্গে কথা বলেছি সন্ধ্যায়। বেগম জিয়া প্যারোলে মুক্তি নিতে আগ্রহী নন। তিনি বলেছেন যে আমি কোনো অপরাধ করিনি, আমি কেন প্যারোলে মুক্ত হব। তিনি আসলে চাচ্ছেন যে তার যে মামলাগুলো বিচারাধীন রয়েছে আদালতে, সেখানে তিনি জামিন নিয়ে আসবেন। তবে একটি ব্যাপার আমি আভাস পেয়েছি নেতাদের সঙ্গে কথা বলে যে খালেদা জিয়া যদি জামিনে মুক্ত হন তাহলে সংসদে যাওয়ার ব্যাপারে তার আসলে খুব একটা আপত্তি নেই এবং নেতাদের মধ্যেও এ ব্যাপারে ইতিবাচক মনোভাব রয়েছে বলে জানতে পেরেছি। তো এক ধরনের আলোচনা আসলে বিএনপিতেও আছে, সরকারের মধ্যেও আছে যে আমরা সম্পর্কটা কতটুকু শক্তিশালী সেটা না বলি, এটুকু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে খালেদা জিয়া যদি জামিনে মুক্ত হন, প্যারোলে আসলে মুক্তির ব্যাপারটা নিয়ে তারা কথাই বলতে চাচ্ছেন না, তাহলে বিএনপি সংসদে যাওয়ার ব্যাপারে নমনীয়। সাংসদরা তো দিতেই চায়, বেগম জিয়াও হয়তো শেষ পর্যন্ত অনুমতি দিতে পারেন এবং বেগম জিয়ার অনুমতির জন্যই আসলে বিএনপির শীর্ষ নেতারা এবং সাংসদরা অপেক্ষা করছেন। এখন আসলে জামিনের জন্যই, জামিনের উপরেই সবকিছু নির্ভর করছে।
পারভিন, বিষয়টা হয় কি যে অনেক সময় তো মানে আমাদের রাজনীতির ক্ষেত্রে দুই পক্ষের কোনো আলোচনা হওয়ার সুযোগ খুব কম, কিন্তু এই ক্ষেত্রে এরকম পরিস্থিতিতে আলোচনা হওয়াও খুব কঠিন, কারণ পুরো ব্যাপারটাই ধারণার উপরে, পারসেপশনের উপরে যাবে। কারণ বিএনপি মনে করছে যে খালেদা জিয়ার জামিন হলে, এবং বিএনপি দাবি করছে যে খালেদা জিয়ার জামিন না হওয়াটা আইনগত বিষয় না, এটি আসলে সরকারের মনোভাবের কারণেই জামিন হচ্ছে না। যদিও আমরা জানি যে তার মামলাগুলো বিচারাধীন আছে, কোনো কোনোটা কনভিকশনের পরে উচ্চ আদালতে বিচারাধীন আছে, আপিল পেন্ডিং আছে, কিন্তু তারপরেও এইরকম একটা ধারণা আছে। সেই ক্ষেত্রে এই যে বিএনপির মনোভাব, সেইটি সরকারকে জানানোর জন্য অনানুষ্ঠানিকভাবে যোগাযোগের কোনো ধরনের ধারণা আপনি পেয়েছেন কিনা?
আমি যতদূর শুনেছি, আসলে অনেকের সঙ্গে কথা বলে আমরা বোঝার চেষ্টা করেছি যে আসলে সর্বশেষ অবস্থানটা কি, বেগম জিয়ার মনোভাব কি, নেতারা কি বলছেন বা কোনো রকম আলোচনা হয়েছে কি না। এমন আভাসও পেয়েছি যে আলোচনা আসলে হয়েছে, অনানুষ্ঠানিকভাবে আসলে তারা কথা বলেছেন এবং এই বিষয়ে বিএনপির নমনীয় মনোভাবের কথা জানিয়েছেন দলের সিনিয়র নেতারা, সর্বোচ্চ যারা নীতি নির্ধারণী ফোরাম, আমি নাম না বলি, কিন্তু বেগম জিয়া আসলে নেতারা নমনীয় হোক, পরিবারও চাচ্ছেন যে বের হয়ে যাক, বেগম জিয়া প্যারোলের ব্যাপারে আসলে তিনি অনমনীয়। আমরা এর আগেও দেখেছি যে বিদেশে গিয়ে চিকিৎসা করা বা বিদেশে চলে যাওয়া, এই বিষয়গুলোতে 1/11-এর সময় আমরা দেখেছি বেগম জিয়া খুব নেতিবাচকভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তাকে আসলে পাঠানো যায়নি।
জানারা, একটা জিনিস খুবই স্পষ্ট, যারা নির্বাচিত সংসদ সদস্য আছেন বিএনপির, তাদের দিক থেকে কিন্তু সংসদে যাওয়ার আগ্রহের কথা জানানো হয়েছে। ওই এলাকাগুলোর যারা ভোটার আছেন তাদের চাপের কথা বলা হচ্ছে। ফলে এই ক্ষেত্রে সংসদ সদস্যরা যেটা বলছেন যে খালেদা জিয়া যদি জামিন পান তাহলে তাদের সংসদে যাওয়ার কোনো, মানে তারা যেতেই চান যদি জামিন পান। ফলে এই বিষয়টি মানে একটা রাজনৈতিক সিদ্ধান্ত, যদিও সেই রাজনৈতিক সিদ্ধান্তটা কিভাবে, আমি যেই কারণেই জানতে চাচ্ছিলাম অনানুষ্ঠানিক কোনো আলোচনা হয়েছে কিনা, কিন্তু যারা নির্বাচিত সংসদ সদস্য আছেন তারা কি বলছেন, দলের ভিতরে অন্য যারা নীতি নির্ধারণী পর্যায়ে নেই, যারা যে সমর্থক বা অন্যান্য পদে আছেন, তাদের মনোভাব কি?
আসলে দুরকম মনোভাবের কথা আমার মনে হয়েছে। যেমন যারা নির্বাচিত হয়েছেন তারা কিন্তু আসলে খুবই আগ্রহী, কারণ তারা এরকম একটা কঠিন সময়ে যুদ্ধ করে জিতেছেন বলে তারা মনে করছেন এবং তারা ব্যক্তিগতভাবে সংসদে যাওয়ার পক্ষে, এবং তারা সেই কথা পরশুদিন একটি বৈঠক হয়েছে বিএনপি মহাসচিবের সঙ্গে, বাকি পাঁচজন তিনি সহ এই ছয়জন বৈঠক করেছেন। সেখানে নির্বাচিতরা বলেছেন যে তারা যেন একটু বিবেচনা করেন সিনিয়র নেতারা যে সংসদে যাওয়ার ব্যাপারে, কারণ না গেলেও কোনো অর্জন নেই তারা মনে করছেন। কিন্তু এর বাইরে যে দলের অন্য সিনিয়র নেতারা রয়েছেন তারা আসলে পক্ষে নন যাওয়ার, কারণ অধিকাংশ সিনিয়র নেতাই নির্বাচিত হননি, একমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব তিনি নির্বাচিত হয়েছেন। আর কর্মী সমর্থক যারা রয়েছেন তারাও কিন্তু সংসদে যাওয়ার পক্ষে না এবং একটা নেতিবাচক মনোভাব আসলে দেখেছি তাদের মধ্যে। এখন আসলে বেগম জিয়ার সিদ্ধান্ত, সরকারের বেগম জিয়াকে জামিন দেয়া, এই রাজনৈতিক বিষয়গুলোর উপরই আসলে নির্ভর করছে বিএনপির সংসদে যাওয়া এবং বেগম খালেদা জিয়ার মুক্তি। পুরো বিষয়টা আসলে এরকমই দাঁড়িয়েছে।
জাহানারা পারভীন আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। হাবিবুর রহমান হাবিব, আমরা জানি যে এই এপ্রিল মাসের মধ্যেই যে নির্বাচিত সংসদ সদস্যরা আছেন বিএনপির, তাদের শপথ গ্রহণের একটা বাধ্যবাধকতা আছে। কোনো কোনো সংসদ সদস্য তাদের মতামত জানিয়েছেন যদি খালেদা জিয়ার জামিন হয় তাহলে তারা সংসদে যাওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন বা খালেদা জিয়া যদি অনুমতি দেয়। এই ক্ষেত্রে আসলে দল কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে, কি ভাবছে? কারণ এই নির্বাচনের বৈধতা নিয়ে যে প্রশ্ন আপনাদের পক্ষ থেকে তোলা হয়েছে সেটার ব্যাপারে কোনো রাজনৈতিক কর্মসূচিও আমরা দেখছি না।
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন দর্শক শ্রোতারা দেখছেন, তাদেরকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জামিনের সাথে নির্বাচন যারা জিতেছে বা 6 জন সংসদ সদস্য যোগদানের কোনো যোগসূত্র আছে বলে আমি মনে করি না। কারণ আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে মামলায় সাজা দিয়ে আটকে রাখা হয়েছে, এই মামলায় উনি অটোমেটিক্যালি জামিন পেতে পারেন। এখন তো চূড়ান্ত রায় হয় নাই, জামিন পেতে পারেন। তাহলে উনার জামিনের শর্তে, ওনার চিকিৎসার স্বার্থে, ওনার জামিনের স্বার্থে এটা শর্তযুক্ত হওয়ার আমি কোনো কারণ খুঁজে দেখছি না। আর এই সংসদে যাওয়ারও কোনো কারণ নয়। এই কারণে আমরা যারা নির্বাচন করেছিলাম, আমরা কি নির্বাচনে হেরেছি? আমরা তো নির্বাচন হয়নি, আমাদের ভোটটা তো রাত্রিবেলায় কেটে নেওয়া হয়েছে। যে 6 জন জয়লাভ করেছেন তাদের সৌভাগ্য, তাদের ওই 6টি এলাকায়, ওই এলাকায় আরো দুটা আমাদের তারা দিচ্ছিল ফ্রন্ট থেকে, তাদের জায়গায় রাতের বেলা ভোটটা কাটা হয়নি, যে কারণে তারা জয়লাভ করতে পেরেছে। তাহলে ওনারা কিভাবে মেজার করবেন যে আমরা যারা নির্বাচন করেছিলাম আমরা আবার হেরেছি আর ওনারা শুধু জয়লাভ করেছেন? এটা ঠিক না। সরকার সেদিন ভোট কারচুপি করার মধ্য দিয়ে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়া থেকে এখানে দূরে রেখেছে এবং অনৈতিকভাবে সরকার জয়লাভ করেছে। এখন তারা 6 জন সংসদে যোগদান করে বিএনপি কোন লাভটা করে দিবেন, তারা কি করে দিবেন? তার কারণ যেটা রক্ত দিয়ে আমরা যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করেছিলাম, সেই তত্ত্বাবধায়ক সরকার কখন বিলুপ্ত করলো? তখনও বিএনপির 29টা আসন ছিল। আসন থাকা সত্ত্বেও আমরা কি ঠেকাতে পেরেছি? এবং যতগুলো মানে মানুষের স্বার্থ বিরোধী যে আইন কানুনগুলো করেছে, একটিও আমরা ঠেকাতে পারি নাই। এই 6 জন গিয়েই বা কি করবে? তাই আমি মনে করি যে এখানে বিএনপির নীতি নির্ধারকেরা যেটা বলছেন, বিএনপি নেতা কর্মীরা এবং সারা যারা অন্তত এই নির্বাচনটাকে যারা মনে প্রাণে কোনোভাবে গ্রহণ করার মতো যেহেতু না, তাদের কারোরই সায় নেই যে এই ছয়জন সংসদ সদস্য সেখানে সংসদে যাক। সংসদে গিয়ে তারা বিএনপির জন্য কোনো কিছু ভালো কিছু বয়ে এনে দিতে পারবেন এই বিশ্বাস আমিও করি না, জনগণও করেন না, ভোটাররাও করে না। এখন প্রশ্ন আসতে পারে তার এলাকার ভোটাররা খুব পীড়াপিড়ি করছে, আমার মনে হয় না। কারণ হল কি, ওই এলাকার যারা ভোটার তারা সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা জয়লাভ করুক, অন্তত ক্ষমতা যাওয়ার মতো আসন তারা পাক, সেটা তারা প্রত্যাশা করেছিল। এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না দেওয়া এটা একটা ষড়যন্ত্র ছিল। এবং সেখান থেকেই, যেখান থেকে আজকে আমাদের যে ছয়জন প্রার্থী জয়লাভ করেছে, সেখানে দেখেন যে ওখানে কোনো না কোনোভাবে ওখানে সরকার এক কিছুটা নিরপেক্ষ ছিল এবং প্রশাসন নিরপেক্ষ ছিল। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ প্রশাসন পরিপূর্ণ নিরপেক্ষ থাকার কারণেই তিনটি আসনে বিএনপি জয়লাভ করেছিল, কিন্তু একটি আসন বিএনপিকে দেওয়া হয়নি।
মানে একটা জিনিস একটু বলবেন যে নির্বাচিত সংসদ সদস্যদের কেউ কেউ আমাদের সঙ্গে অন ক্যামেরাই বলেছেন যে তাদের নির্বাচনী এলাকার জনগণের চাপ আছে। এই বিষয়টি আসলে সম্পর্কে আপনার ধারণা কি?
এটা টোটালি সত্য কথা না।
তারা কি এই ধরনের চাপ অনুভব করছেন কিনা?
না না, এটা কোনো চাপই নেই, কোনো চাপই নেই। তারা কি করবে? তারা ওই ছয়জন সংসদ সদস্য ছয়টি এলাকায় তারা গিয়ে কি করে দিবে, কি কাজটা করে দেবে, ওই এলাকার জনগণের কি কাজ করে দেবে? আমরা জানি তো, যখন রাষ্ট্রীয়ভাবে অন্য দল ক্ষমতা থাকে, বিরোধী দলে যারা থাকে, তখন এই কিছু গম ভাগাভাগি করা ছাড়া আর দু একটা রাস্তাঘাটে টুকটাক কাজ করা ছাড়া আর কোনো কাজ থাকে না। দেশের মানুষের স্বার্থে কোনো কাজ করার সুযোগ আছে বলে আমি মনে করি না। বিরোধী দলের সংসদ সদস্যদের ছয়জন আছেন, তারা সেই কাজগুলি করে দিতে পারেন বলে আমার মনে হয় না। এবং এটা তারা এখন সংসদে
হাবিবুর রহমান, মানুষের জন্য কোন প্ল্যাটফর্মটা আপনারা ব্যবহার করছেন? সংসদে যাচ্ছেন না, আপনারা রাজপথে নেই, ফলে আপনাদের বিএনপির রাজনীতিটা কোথায় থাকছে এবং মানুষ কোন জায়গাটায় সম্পৃক্ত হবে?
না, মানুষের জন্য আমরা তো সামগ্রিকভাবে শোনেন, এই দেশের মানুষ মনে প্রাণে মনে করে যে একটা 29 তারিখে নির্বাচন 29 তারিখে হয়েছে, এটা আওয়ামী লীগেরও ম্যাক্সিমাম লোক মনে করে, ওই নতুন ভোটার তারাও মনে করে। তারা ভোট তো কেউ দিতে পারে নাই, তারা সবাই অস্বস্তির মধ্যে রয়েছে। সরকার প্রতিনিয়ত যে কথাটি বলে যে বিএনপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, নতুন প্রজন্ম আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে, আসলে কথাগুলি একেবারে টোটালি মিথ্যা কথা। তাকে মানুষ তো ভোট কেন্দ্রে যেতেই পারে নাই, ভোট তো আগের দিনই হয়েছে, তাহলে বিএনপিকে প্রত্যাখ্যান করলো বা কিভাবে, আর নতুন প্রজন্ম বা আওয়ামী লীগকে ভোট দিল কিভাবে? এই টোটাল জিনিসটাই জনগণ কোনোভাবে গ্রহণ করে না। আর তারা আমাদের যদি সংসদ সদস্যরা আপনাদের সাথে যদি ব্যক্তিগতভাবে একটু বলে থাকেন, তাদের এলাকায় প্রচন্ড চাপ আছে, আমি অন্তত মনে করি বিএনপির কোনো নেতাকর্মী ওই ছয় এলাকা তারা বিএনপির সংসদ সদস্যের যোগদান করার জন্য চাপ দিবেন। কি কারণে চাপ দিবেন? বেগম খালেদা জিয়ার মুক্তির স্বার্থে? বেগম খালেদা জিয়ার প্যারোলে কেন মুক্তি নেবেন? বেগম খালেদা জিয়ার প্যারোলে মুক্তি নেওয়ার কোনো প্রয়োজন নাই। সরকার যদি আইনটাকে নিরপেক্ষভাবে যদি পরিচালনা করে, অটোমেটিক্যালি বেগম খালেদা জিয়া মুক্তি পাবে।
হাবিব, আমরা কিন্তু সেই ক্ষেত্রে এই যে নির্বাচনের আপনাদের যেটা মনে হয়েছে যে অনিয়ম, সেইগুলি দূর করে একটা ভালো নির্বাচন আসার পথটা কি হবে?
এবং
বিএনপি কোন পথে মনে করছে পরিবর্তন আসবে? শুধুমাত্র সরকারের শুভবুদ্ধির উদয়ের অপেক্ষায় থাকবে? খালেদা জিয়ার মুক্তির সাথে সংসদে যাওয়া নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব এবং সহকর্মী জাহানারা পারভীন। হাবিবুর রহমান, আপনার কাছে যেটি জানতে চাচ্ছিলাম যে তাহলে মানে কোন পথে এগিয়ে যাবে বিএনপি?
হ্যাঁ, আপনাকে আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটি কথা বলতে চাই। আজকে কিন্তু ঐতিহাসিক মুজিবনগর দিবস। এই দিবসে সেদিন স্বাধীন বাংলার সরকার গঠন হয়েছিল, তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। একটা আমাদের আনন্দের দিন। আজকের দিনটা আরেকটা দুঃখের দিন। এই দিনে বাংলাদেশের ছাত্র সংগঠনের নেতা, ছাত্র সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সংসদ ইলিয়াস আলী গুম হয়েছিল। এবং আজকের এই দিনে গণতন্ত্র আবার গণতন্ত্র কবর রচনা হলো। ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একরামুল হক আওয়ামী লীগের প্রার্থী জয়লাভ করলো। স্বাধীনতার 48 বছর পরে এও আমাদের দেখতে হচ্ছে যে একটা সিটি কর্পোরেশন নির্বাচন হয় বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়। সেই মুহূর্তে আপনি আমাকে প্রশ্ন করেছেন যে শুধু সরকারের শুভবুদ্ধি উদয় হওয়া ছাড়া আর কোন পদ্ধতিতে আগামীতে একটা সুস্থ নির্বাচন হতে পারে। আমি মনে করি এইভাবে দেশ চালানোর মধ্যে কোনো কিছু গর্ব আছে বলে আমি মনে করি না। সরকার আজকে যত কথাই বলুক না, উন্নয়নের ঢাকঢোল পিটাকা যাই বলুক না কেন, আজকে ময়মনসিংহের এই বিনা ভোটে আবার নির্বাচনের মধ্য দিয়েই প্রমাণ হলো যে এই সরকারের কাছে গণতন্ত্র, উন্নয়ন কোনো কিছুই এই সরকারের কাছে নিরাপদ না। এবং সরকার আজকে যেভাবে মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করছে, আজকে দেখেন যে বিএনপিতে 6 জন সংসদ সদস্য, তারা যে যোগদান যে খেলা খেলছে, এর পিছনে সরকারের প্রশাসনের পক্ষ থেকে নানান ধরনের প্ররোচনা, ভয়, ভীতি, লোভ, লালসা বহু কিছু তারা দেখাচ্ছে। এবং আমরা যারা রাজনীতি করছি, যারা আমরা এখন জেলখানার বাইরে আছি, আমরা জেলখানার রায় আছি, বাইরে যারা আছি, যারা আমরা কথা বলি, এখনো কথা বলি এবং বলেই যাব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাব। এবং আজকে মনে হচ্ছে যে বিএনপি আন্দোলন নামতে পারছে না, রাস্তায় অবরোধ করতে পারছে না, হরতাল দিচ্ছে না। দেশের মানুষও হরতাল চায় না, আমরা হরতাল দিতে চাই না। বিএনপি দেশের মানুষও ভাঙচুর চায় না, আমরা ভাঙচুর চাই না। কিন্তু সরকার কথায় কথায় বলে বিএনপি আন্দোলন করতে পারে না। আন্দোলন করা সরকারের কাছে বা আওয়ামী লীগের কাছে একটি, সেটা হলো হরতাল করতে হবে, অবরোধ দিতে হবে, ভাঙচুর করতে হবে, গাড়ি ঘোড়া চালাতে হবে, তাহলে তাকে আন্দোলন বলবে। এটা কি আন্দোলন না? এই যে আমরা নির্বাচন অংশগ্রহণ করলাম না, বাংলাদেশের 20 থেকে 25% লোক নির্বাচনে গেল না, 80 ভাগ, 85 ভাগ, 90 ভাগ, 97 ভাগ, 99 ভাগ মানুষ ভোট দিল 2.5 মাস, 3 মাস, 3.5 মাস আগে। তারপরে উপজেলা নির্বাচন এসে মডেল ভোট সেন্টারে গেল না, তার মানে কি?
কিন্তু হাবিব ভাই, 95 ভাগ মানুষ অনুপস্থিত থেকে যেই বক্তব্যটা দিচ্ছে, সেইটা কোনো একটা প্ল্যাটফর্মে উপস্থিত থেকে যদি এই বক্তব্যটা দিতে পারে, তাহলে নিশ্চয়ই রাজনৈতিক বক্তব্য হিসেবে বা অধিকার আদায়ের সংগ্রাম হিসেবে সেটার বেশি গুরুত্বপূর্ণ এবং কার্যকর হতে পারে।
এটা তো প্রতিবাদ। আপনার সাথে আমি একমত, কিন্তু কথা হলো যে সেই প্ল্যাটফর্মটা কি আমাদেরকে দিচ্ছে? আমরা একটা মানববন্ধন, আমরা সেদিন গণ অনশন করলাম, আমি ছিলাম ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে গেছি, ওখান থেকে আমাদেরকে ওইটা ভিতরে ঢুকিয়ে দিল।
হাবিব ভাই, কোনো কোনো বিএনপির নেতারা এটাও বলছেন যে প্ল্যাটফর্ম তৈরি করবার মতো যথেষ্ট শক্তিশালী নেতৃত্বের অভাব তারা বোধ করছেন।
আমরা
এই ব্যাপারে আপনার মতামত কি?
না, নেতৃত্বের অভাব শোনেন, এক এক সময় এক এক ভাবে তো রাজনীতি পরিচালিত হয়। এখন নেতৃত্ব কি, বর্তমান সরকারের যে মারমুখী নীতি বা মারমুখী আচরণ, সেখানে কারোর পক্ষেই আজকে এই সরকারের যে পুলিশি যে নির্যাতন, এখন এই আওয়ামী লীগ যদি বিরোধী দলে থাকতো তারাই কি পারতো? তারাও কি পারছে? 2001 সাল থেকে 2007 সাল পর্যন্ত নির্বাচনের একদম আপনার ই পর্যন্ত তত্ত্বাবধায়ক আসার আগ পর্যন্ত তারা কি সরকারকে হটাতে পেরেছে? হটাতে পারে নাই। এখন প্রশাসন তো এত বেশি ওয়েল ইকুইপড যে তারা প্রত্যেকটি ক্ষেত্রে একটা মিছিল করতে গেলে সেখানে তারা গিয়ে আগে হাজির হয়, একটা মোবাইলে কথা বললে সে ট্র্যাকিং করে। এই যে নানান অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, আওয়ামী লীগ আজকে বড় বড় কথা, আওয়ামী লীগ কি পেরেছে? আওয়ামী লীগও তো পারে নাই। 96 সালের নির্বাচনে আওয়ামী লীগকে যখন হারিয়ে দিল, তো 48 ঘন্টা ভোট ফলাফল বন্ধ রেখে আওয়ামী লীগকে পেরেছিল? গোপালগঞ্জ টুঙ্গিপাড়া মুকসুদুর কাশিনের সিট যখন নিয়ে গেল উপনির্বাচনে, আওয়ামী লীগকে ঠেকাতে পেরেছিল? আন্দোলন কি করতে পেরেছিল? পারেনি। তো এখন আপনি মনে করছেন বিএনপি পারছে না, বিএনপি সবসময় পারবে না, এমন এর ভিতর থেকে গড়ে উঠবে। কারণ সরকারের একের পর এক ব্যর্থতা, তাদের কাছে গণতন্ত্র নিরাপদ না, অর্থনীতি আজকে ভঙ্গুর অবস্থা প্রত্যেকটি সেক্টরে। আজকে ধরেন যে সমস্ত জায়গায় এই যে ধরেন খুন, নারী নির্যাতন থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আজকে যেভাবে সমাজে একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছে, এই বিশৃঙ্খল অবস্থা নিয়ে একটি দল যদি শুধু মনে করে বিরোধী দলকেই শুধু দাবিয়ে রাখবে বা তারা দমিয়ে রাখবে, তাহলে সরকারের অন্যান্য যে কর্মকাণ্ডগুলি আছে সেগুলি করতে না পারার কারণে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তারা। এই জনবিচ্ছিন্ন হওয়ার মধ্য দিয়ে আস্তে আস্তে আগাতে এমন একটা জায়গায় যাবে, এমন একটা ঘটনা ঘটবে, তখন এই সরকার আর নিয়ন্ত্রণ করতে পারবে না।
কিন্তু হাবিব ভাই, আমরা কিন্তু এটাই জানতে চাচ্ছি যে একটা সরকার যদি আপনাদের ধারণা অনুযায়ী যতটুকু জনবিচ্ছিন্ন হওয়া দরকার আওয়ামী লীগ তার চেয়েও বেশি হয়েছে মনে করছেন আপনারা, তাহলে সেই জনবিচ্ছিন্ন সরকারের বিরুদ্ধে জনগণকে সংগঠিত করার ক্ষেত্রে প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী কি একমাত্র বাধা?
এর একটা উদাহরণ আমি দিয়ে শেষ করতে চাইছি। আপনি একটা সুন্দর কথা বলছেন। এরশাদ যখন 1982 সালের 24শে মার্চ যখন ক্ষমতা এসেছিল, তখন ওকে জনবিচ্ছিন্ন ছিল না, তার সাথে কোনো জনগণ ছিল, তার সাথে কোনো প্রশাসন ছিল? কেউ ছিল না। শুধু প্রশাসন দিয়ে, আর্মি দিয়ে ক্ষমতা এসে পরবর্তী সময় প্রশাসনকে নিয়ন্ত্রণ করেছিল। তারপর তাকে আমাদের সরকার 9 বছর সময় লেগেছিল। তখন সমস্ত রাজনৈতিক দল, পেশাজীবী, বুদ্ধিজীবী থেকে শুরু করে সমস্ত মানুষ রাস্তা নামার পরেও কিন্তু বাঁকে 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 আমরা পরাজিত হয়েছে। সর্বশেষ আমরা 90 সর্বদলীয় ছাত্র জিহাদের লাশকে সামনে রেখে সর্বদলীয় ছাত্র গঠন করার মধ্য দিয়ে কিন্তু এরশাদকে আমরা উৎখাত করে পেরেছিলাম। তাই এখানে এইভাবে বলা যাবে না যে এখন এই অবস্থায় পারবো না, আমরা আগাবে না। সরকার তো অবশ্যই প্রশাসন নির্ভর হয়ে আছে। প্রশাসন নির্ভর হয়েই যদি না থাকবে তারা তাহলে পরে এই নির্বাচন তারা প্রশাসন ব্যবহার করলো কেন? তারা তো টোটালি তাদের নিজেদের লোক দিয়ে তারা রাত্রি ভোট কাটায় নাই, নিজেদের লোক সাথে থেকেছে, কিন্তু প্রশাসন থেকে মুখ্য ভূমিকা পালন করেছে। আমি তো ওপেন বলি, কারণ আমি তো নির্বাচন করেছি, আমি আমার এলাকার কথা বলে আমি প্রমাণ করার চেষ্টা করেছি, বারে বারে আপনাদের সামনে আমি বলেছি এই সরকার টোটালি প্রশাসন নির্ভর, জনবিচ্ছিন্ন এই সরকার। এই সরকার গাছ জোর দেখেন কোনো সেক্টরে কোনো জায়গায় গণতন্ত্র নেই। বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান শিক্ষিত মানুষের মেধাবী এদের ডাক্তারদের আজকে বিএমএ নির্বাচন সঠিক মতো হয় না, ইঞ্জিনিয়ারদের নির্বাচন ঠিক মতো হয় না, কৃষিবিদদের নির্বাচন ঠিক মতো হয় না, এই বিষয়ে নির্বাচন হলে খেলা খেলা হয়। সমস্ত ক্ষেত্রে আজকে সরকার একদম নিজস্ব কিছু লোকজনকে দিয়ে আজকে এমন ভাবে তারা ক্ষমতাকে টিকে রাখতে চাচ্ছে, যেমন এটা নর্থ কোরিয়া হয়ে গিয়েছে, এটা রাশিয়ার মতো শাসন ব্যবস্থা, এটা বিভিন্ন সমাজতান্ত্রিক দেশের আদলে আজকে এই জায়গায় চলে গেছে। সমাজতান্ত্রিক দেশের মানুষের একটা সান্ত্বনা আছে, তাদের অন্য অন্যদের ভিতরে মামলা হয় না, অত্যাচার হয় না, মানে আসমানি মামলা হয় না, গায়েবী মামলা হয় না। আমরা দেখুন তার চেয়ে খারাপ অবস্থা, হাজার হাজার মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারাগারে ঢোকানো হচ্ছে।
হাবিবুর রহমান হাবিব, কিন্তু রাজনীতি আপনারাও সেই পথ দেখিয়েছেন যে রাজনীতিক আন্দোলনের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে সেই অবস্থা থেকে বাংলাদেশ বারবার বের হয়ে আসছে, সেই লক্ষণটা আমরা নিশ্চয়ই দেখতে পাবো। আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। জাহানারা পারভীন, একটা বিষয় একটু আপনার কাছে জানতে চাইবো যে এই যে নির্বাচিত যে সংসদ সদস্যরা আছেন তারা কোনোভাবে দলের মধ্যে আলোচনায় অংশ নিচ্ছেন কিনা, যে তারা কি পরিস্থিতিতে শপথ নিতে পারেন বা দলের যে সিদ্ধান্ত আছে সেটা পরিবর্তনের ক্ষেত্রে তারা কোনো ধরনের আলোচনা করছে কিনা দলীয় ফোরামে?
আসলে তারা এখনো পর্যন্ত শুধুমাত্র একবার একসঙ্গে বসেছেন, যে 6 জন নির্বাচিত হয়েছেন পরশু রাতে বিএনপির গুলশানের কার্যালয়ে তারা একসঙ্গে একটা বৈঠক করেছেন এবং এই বৈঠকটি প্রথমবারের মতো এই 6 জন নির্বাচিত নেতা বসেছেন। তো সেখানে তারা পরস্পরের সঙ্গে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন। তারা আসলে তাদের উপর যে জনগণের চাপ আছে সেই ব্যাপারটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তুলে ধরেছেন এবং তারা যেন একটু চিন্তা করেন যে শপথ নেওয়া যায় কিনা। আমি আগেও বলেছি তারা শপথ নেওয়ার পক্ষে, কারণ তারা মনে করছেন যে শপথ না নিলে কোনো অর্জন নেই, যদিও দলের সিনিয়র নেতা সহ সবাই এর বিপক্ষে অবস্থান রয়েছে।
জাহানারা পারভীন, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।